সাত হাজারের উপরে আমি আজকে ভাঙা সংসার আর ভাঙা পরিবার জুড়েছি। আর
S M S Bhavan news Bangla থেকে সরাসরি পিয়ুষ চলে যাবো।
রাইটস মানে আমার নয়, আমার ঘর, পরিবার সব কিছু এটার উপরে নির্ভর করছে, এতগুলো সব মানুষের মধ্যে নির্ভর করছে। তাহলে সেটাকে আগে ভাবতে হবে আমাদেরকে। তারা সবাই যদি এক জায়গায় হাতে হাত তোলে তাহলে আমরাও এগিয়ে যাব, এটাই আমাদের প্রতিশ্রুতি থাকবে। আর হসপিটাল সংক্রান্ত ব্যাপারে যা আছে সেগুলো তো আমরা ভর্তি করি, এটা নিয়ে আমাদের কাছে কোনো ব্যাপারই না।
ধন্যবাদ অনেক। অ্যাকচুয়ালি হিউম্যান রাইটস মানে উনি বলতে চাইছেন যে এটা একটা একটা ফ্যামিলি, যদি কোনো মানুষ কোনো সমস্যায় ফেসে যায়, কোনো অসুবিধার মধ্যে পড়ে যায়, তো সেই মানুষটাকে ওনারা যেমন বাড়ির একটা পাঁচ ছেলে মেয়ে বাবা মা ভাই বোন মিলে পাঁচজন যদি ফ্যামিলি হয়, তার মধ্যে কোনো বাচ্চার যদি কোনো সমস্যা হয়, কর্তব্য তার বাবার মায়ের কীভাবে সেখান থেকে সমস্যা থেকে বের করে আনা। তো এই হিউম্যান রাইটস কাউন্সিলের যিনি কর্ণধর তিনি হলেন বিমল স্যার। তো যদি কোনো কারোর সমস্যা হয় তিনি এই হিউম্যান রাইটস কাউন্সিলের কর্ণধর বা অথবা কিছু কিছু যারা মানুষ আছে আরও যেসব মানুষ আছে তাদের কাছেও আপনারা যোগাযোগ করতে পারেন। হিউম্যান রাইটস কাউন্সিল থেকে কীভাবে আপনারা পরিষেবা পান বা অসুবিধা থেকে সুবিধার মধ্যে আসতে পারেন, তার জন্য all over international human rights council. বলছি ম্যাডাম, আপনার একটু পরিচয়টা দেন যদি ভালো হয় প্লিজ।
আমি অল ওভার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের স্টেট ওমেন সেক্রেটারি।
তো ম্যাম আপনি কিভাবে আপনি আপনার এরিয়াতে কাজ করতে চান যদি একটু বলেন।
দেখুন, পাঁচ বছর কাজ করছি, অল ওভার ইন্ডিয়াতেই কাজ করছি। আমাদের এই মানবাধিকার সংগঠনের ছত্রছায়ায় এসেই আরও দাপিয়ে কাজ করতে পারছি। তো এবং আমি যে কাজটা করি পারিবারিক মানে যে কোনো সমস্যা ফ্যামিলি সংক্রান্ত, সাত হাজারের উপরে আমি আজকে ভাঙা সংসার আর ভাঙা পরিবার জুড়েছি। আর এই কাজটা করে যাচ্ছি, সেখানে নানান বাধা আছে, সেটা আমাদের স্যার ম্যাডাম মানবাধিকার সংগঠন থেকে যারা যারা দায়িত্বে আছেন, আমার যদি কোনো অসুবিধা হয় তাদেরকে বলি, তারা তো সবসময় সাপোর্ট করেনি। আর অ্যাকচুয়ালি আমি যে কাজটা করছি সে কাজটা হলো কি, শুধু এই কাজটা নয়, ভাঙা মন আর ভাঙা সংসার জোড়া লাগানো নয়, নাবালক নাবালিকার বিয়ে হয়ে যাচ্ছে সেখানে রোখা, বৃদ্ধ মায়েদের উপরে অত্যাচার করছে সন্তানরা সেখানে রুখে যাওয়া, কিছু রাস্তায় অসহায় বৃদ্ধ মারা পড়ে রয়েছেন তাদেরকে তুলে তাদেরকে হসপিটালে অ্যাডমিট করা, শুধু তাই নয় তাদের দাহ মানে সৎকাজ পর্যন্ত করাটা আমি আমি করি।
আপনি আপনার কোন এরিয়া থেকে কাজটা করছেন ম্যাম?
আমি কোনো আমি নদিয়া জেলা থেকে করছি, কিন্তু আমি বিগত দু হাজার তেরো সাল থেকে করছি, বিগত বারো বছর হয়ে গেল কাজটা করছি।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি কৃষ্ণনগর, নদিয়া জেলা।
আচ্ছা, ওখান দিয়েই।
একদম ওখান থেকেই সূত্রপাত। পুলিশ প্রশাসন এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যম দিয়েই আজকে আমি উঠে এসেছি এবং ঘরে ঘরে পৌঁছেছি। আনন্দবাজার, বর্তমান, জি চব্বিশ ঘন্টা বিভিন্ন জায়গা থেকে সম্মানও পেয়েছি।
অশেষ ধন্যবাদ। আমি চলে যাব পরবর্তী ম্যাডামের কাছে, উনি হলেন অল ওভার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের চেয়ারম্যান। তো আমি ম্যামের কাছে জানতে চাইব ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলটা কীভাবে বিস্তার করতে চাইছেন, কীভাবে আপনি এটাকে বাড়াতে চাইছেন মানুষের কাছে, একটু যদি বলেন।
দেখুন, আমাদের প্রধান কাজ হচ্ছে মানুষের ঘরে ঘরে পৌঁছে তাদের কি সমস্যা, তাদের কি অভিযোগ, বা তারা কি পেয়েছে পায়নি, তারা কিভাবে প্রত্যেক দিন লড়াই করছে খেয়ে পরে বাঁচার জন্য, তাদের সেই প্রবলেমটাকে ধরে যতটা সম্ভব নিজের দ্বারা সলভ করা, প্রশাসন দ্বারা বলুন বা ল দ্বারা বলুন বা বলা হবে পলিটিক্যাল সব দিক দিয়ে সাপোর্ট নিয়ে তাদেরকে কিভাবে আমরা আরও ভালো সাহায্য করতে পারি। আমাদের কিন্তু প্রধান মানে কাজটাই হচ্ছে এটা, মানুষের ঘরে ঘরে পৌঁছানো, তাদেরকে সাহায্য করা, তাদেরকে সব সুবিধা দেওয়া। এবার আমরা এমনও অনেক দেখি যে অনেক মা বাবাকে তাদের ছেলে মেয়ে বার করে দিচ্ছে, তাদেরকে কিভাবে আমরা ঘরে ফিরিয়ে দিতে পারবো বা তাদেরকে সেই অত্যাচার থেকে আমরা কি করে বাঁচাতে পারবো। এই একটা ছোট আমি আপনাকে এক্সাম্পল দিলাম, এরকমই তো ছোট ছোট আমাদের প্রচুর কাজ আছে। তো আমরা সেগুলোকে কিভাবে আরও বড় করে করতে পারি বা সবাইকে কীভাবে সেই সাহায্য করতে পারি, এখন আস্তে আস্তে আমরা সেই নিয়েই ভাবা ভাবনা চিন্তা করবো সবাই মিলে।
চলে যাবো অল ওভার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের স্টেট সেক্রেটারি, ওনাকে জেনে নেবো স্যার আপনি কিভাবে আপনার এই all over international human rights কাউন্সিলে যেসব স্কুল বা মানুষকে কীভাবে একটা খারাপ জায়গা থেকে ভালো জায়গায় আনা যায় সেটাকে কীভাবে করতে চান আপনি যদি একটু বলেন।
দেখুন, All Over International Human Rights Council আমাদের এই ব্যানার বা এই অর্গানাইজেশনের প্রাইম অবজেক্টিভ হচ্ছে কি, human rights itself is enough to represent its work. আপনার হিউম্যান রাইটস যা মানবাধিকার, এই শব্দটাই যথেষ্ট এর কর্মকাণ্ডকে যে কি আছে সেটাকে মানুষের সামনে তুলে ধরার। মানুষের অধিকার, মানুষের অধিকারকে বুঝে পাওয়ার জন্য সহযোগিতা করা আমাদের হিউম্যান রাইটসের প্রাইম অবজেক্টিভ। মানুষ ইকোনমিক্যালি, সোশিয়ালি, পলিটিক্যালি, এডুকেশনালি যে কোনো দিক থেকে যদি কেউ ইনজাস্টিস পেয়ে থাকে, তাকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য লিগালি ইন the
নমস্কার, আমি অল ওভার ইন্টারন্যাশনাল হিউম্যান rights কাউন্সিলের S M S Bhavan news Bangla.